আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখছেন আমার নতুন কলা বাগানের চারাগুলা কত সুন্দর হইতেছে, আলহামদুলিল্লাহ। আসলে আপনার যত্নটা হচ্ছে মেন, যত যত্ন করবেন তত আপনার কলা গাছগুলো ভালো হবে, আর আপনি ভালো গাছ থেকে ভালো একটা ফলন আপনি পাবেন, তাতে আপনি লাভবান হতে পারবেন। আর যদি যত্ন করা একটু ঢিলামি দেন তাহলে আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন না। আরও আপনার অনেকগুলো টাকা যেটা আপনি ইনভেস্ট করবেন, চারা কিনা, আরও বিভিন্ন পর্যায়ে হাল টাল, এই টাকাগুলোই আপনার দেখা গেছে লস হয়ে যাবে। কারণ আপনার একটা ঘাড়া দেখা গেছে বড় হবে না, সুস্থ হবে না, দুই চার পাঁচ হালি দশ হালি কলা হবে, চিকন চিকন ঘাড়া হবে। ওই ঘাড়া আপনি মনে করেন দুইশো তিনশো টাকার দুইশো টাকার উপরে বিক্রি করতে পারবেন না। আর একটা গাছের পিছনে আপনার একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা আপনার খরচই হবে। তো ভাই যত্ন ঠিক মতো নিতে হবে। মাটিটা দেখছেন, আমার বাগানের মাটিটা ভিজা মাটিটা, আজকে আবার আমি পানি দিতেছি, দেখছেন ওই যে ওইখান দিয়ে পানি আসতেছে। তো এরকম ভাই সবসময় যত্ন করে রাখতে হবে, আপনার আইসা দেখতে হবে মাটিটা ঠিক আছে কিনা। কলা বাগানের মাটিটা হালকা ভিজা ভিজা রাখতে হবে সবসময়, মাটিটা যাতে ফেটে না যায়। আপনার বাগানের মাটিটা যদি ফেটে যায় তাহলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর একটা সুস্থ সবল গাছই ভাই সুস্থ সবল একটা ঘাড়া দিতে পারে, যেটা আপনার দশ আলি এই দশ ফানা নয় ফানা এগারো ফানা কলা হবে, আর কলাগুলো অনেক মোটা তাজা হবে। দেখছেন আমি আজকে পানি দেওয়ার পরে কালকে এই ঘাসগুলায় স্প্রে করব। সবসময় আপনার বাগানের ঘাসগুলো আপনি পরিষ্কার করে রাখবেন, তা না হলে আপনি যে সারগুলা দিবেন ওই সারগুলো আপনার এই ঘাসে খেয়ে ফেলবে, তখন আপনার কলা গাছে অত সার নিতে পারবে না, তখন কলার ঘাড়াটাও আপনার বড় হবে না, গাছগুলাও মোটা কম হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।